যতই সময় যাচ্ছে ততই ভিড় যেন বেড়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ ফাঁকা ছিল, এখন সমস্ত ভক্তরা এসে বসে পড়েছেন। আর কিছুক্ষণ পর রাধা শ্যামসুন্দর আসবেন। ব্রজবাসীরা, লালা লালিরা তারা আসেন এই উৎসবে অংশগ্রহণ করতে। সকলে ছাদের উপরে উঠে পড়েছেন।
শ্রীমতী radharani তিনি নিজের হাতের মেহেন্দি এই কুণ্ডে ধুয়েছিলেন বলে এই কুণ্ডের নাম পোখরা কুণ্ড বা এই কুণ্ডকে প্রিয়া কুণ্ড বলা হয়। আজ প্রিয়া কুণ্ডে অনুষ্ঠিত হতে চলেছে রাধা শ্যামসুন্দরের নৌকা বিহার মহোৎসব। আসুন আমরা তা দর্শন করি।
রাধে রাধে। শুধু ভক্ত, আজ শ্রীধাম বৃন্দাবনে প্রিয়াকুণ্ডে বিশেষ আনন্দের মুহূর্ত উপনীত হয়েছে, কারণ আজ রাধামাধব নৌকা বিহার করবেন প্রিয়াকুণ্ডে। রাধামাধবের নৌকা তৈরি হয়ে গিয়েছে, ভক্তরাও চতুর্দিকে প্রিয়াকুণ্ডে এসে বসতে শুরু করে দিয়েছেন। দেখুন সাধু সন্তরা, ব্রজবাসীরা সকলেই তারা এসেছেন প্রিয়াকুণ্ডের চতুর্দিকে, তারা নিজ নিজ স্থান দখল করে নিয়েছেন, কারণ এই বিশেষ মুহূর্ত সকলেই দর্শন করতে চান। ব্রজবাসী সমস্ত বালকেরা তারা স্নান করছেন চতুর্দিকে। প্রিয়াকুণ্ডের আজ বিশেষ আনন্দের মুহূর্ত। দেখুন সম্পূর্ণ ব্রজধাম যেন আজ বিশেষ আনন্দে মাতোয়ারা, সমস্ত পাখিরাও জানিয়ে আনন্দ করছেন। আর চতুর্দিকে মেলাও বসেছে, আমরা মেলাও আপনাদের দর্শন করব একটু পরেই। রাধামাধব নৌকা বিহার করবেন। ব্রজধামের জিলেপি, সুস্বাদু জিলেপি, এবং এখানে সিঙ্গারা বসেছে। হুম, দশ টাকা করে সিঙ্গারা, খুব বড় বড় সিঙ্গারা। এখানে নাগরদোল্লা বসেছে এবং চরকিও বসেছে, মিকি মাউসও রয়েছে। আসুন দর্শন করুন। এখানে ঠান্ডা পানীয় সেগুলির গাড়ি বসেছে। এ হচ্ছে ব্রজধামের মেলা। সকল ব্রজবাসীরা তারা আজ আনন্দ মাতোয়ারা হয়েছে। ব্রজবাসী সমস্ত লালা লালিরা তারা এখানে আনন্দে নৃত্য করছেন।
প্রিয়াকুণ্ডে যখন আমরা আসি তখন মাতা কাত্যায়নী দেবীর মন্দির আমরা দর্শন করতে পারি। সেই কাত্যায়নী দেবী সমস্ত ব্রজ গোপিকারা তারা কাত্যায়নী ব্রত করেছিলেন কৃষ্ণকে প্রতিরূপে লাভ করবার জন্য। দেখুন এখানে মাতা কাত্যায়নী রয়েছেন। জয় মাতা কাত্যায়নী কি জয়। মাতা কাত্যায়নী সকলকে কৃষ্ণ ভক্তি প্রদান করুন, এটাই আমরা প্রার্থনা করি। হরি বল, হরে কৃষ্ণ। এখানে বিশাল বড় একটি বটবৃক্ষ রয়েছে। আর এই পাশের যে মন্দিরটি, এটা প্রাচীন শিব মন্দির। হুম প্রিয়েশ্বর মহাদেবজি অবস্থান করছেন। আর এটা হচ্ছে পরিক্রমা, বৃন্দাবনের প্রিয়াকুণ্ডের পরিক্রমা। আসুন আমরা শিবজিকেও দর্শন করি। সমস্ত মায়েরা, ব্রজবাসী মায়েরা, তারা শিবজিকে প্রদীপ নিবেদন করছেন। চলুন আমরা এখন আমাদের স্থান দখল করে নিই, কারণ পরে আমরা আর বসতে পারবো না, কারণ সকল বসে সকলে বসে পড়লে আমরা আপনাদের দর্শনও করাতে পারবো না। এখন রাধা শ্যামসুন্দর নৌকা বিলাস করছেন, সমস্ত গোপীরা তার সেবা করছেন। খুব সুন্দর চিত্র অঙ্কনের মাধ্যমে আমরা বর্ণিত হয়েছি রাধা কৃষ্ণের নৌকা বিহার লীলা প্রিয়া কুণ্ডে। অত্যন্ত আনন্দের দিন আজ শ্রীধাম বরসানা ধামে বৃন্দাবনে, কারণ রাধা শ্যামসুন্দর আজ নৌকা বিহার লীলা করবেন এবং আমরা দর্শন করব সেই সুন্দর লীলাটি। রাধে রাধে। যতই সময় যাচ্ছে ততই ভিড় যেন বেড়ে যাচ্ছে। এটা সম্পূর্ণ ফাঁকা ছিল, এখন সমস্ত ভক্তরা এসে বসে পড়েছেন। আর কিছুক্ষণ পর রাধা শ্যামসুন্দর আসবেন। এখন radharani চলে এসছেন, মাধব চলে এসছেন, তারা নৌকাতে উঠছেন।
আনন্দই আনন্দ বর্ষণ হচ্ছে। সমস্ত দেবতাগণ আকাশপথে তারা এসেছেন রাধা শ্যামসুন্দরের এই নৌকা বিহার লীলা দর্শন করবার জন্য। ভগবান আপনাদের শ্রীধাম barshana থেকে radharani র নিজ নিকুঞ্জ থেকে আমরা আপনাদের নৌকাকেলি মহোৎসব দর্শন করাচ্ছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি সকলের সঙ্গে শেয়ার করুন। যত বেশি আপনারা শেয়ার করবেন তত বেশি ভক্তদের কাছে পৌঁছাবে এবং তত বেশি সকলেই রাধা শ্যামসুন্দরের অশেষ কৃপা লাভ করতে পারবেন। কারণ এরকম দর্শন, এরকম মুহূর্ত সকলের ভাগ্যে দর্শন হয় না। এরকম রাধা শ্যামসুন্দর নিজ মহল থেকে, নিজ গৃহ থেকে নৌকা বিহার করছেন, হরি বল। এবং সকলে উপর থেকে ঝাঁপ দিয়ে স্নান করছেন। এখন ব্রজবাসী লালিরা লালিরা সমস্ত মেলায় গিয়েছিল, বিশাল বড় মেলা হয়েছে, তারা মেলা দর্শন করে তারপরে এসেছেন রাধা শ্যামসুন্দরের এই মাধুর্যপূর্ণ লীলাটি দর্শন করতে।
अरे न्यू कह रहा हूँ सुन मेरी बात। अरे रुपया ले जा आजा। कौन है?
তারা লাড্ডু ক্যাচ করে নিচ্ছেন। হরি বল।
अब आरती होगी अभी क्या किया था भोग लग रहा है यार। अच्छा तो ये वो, अरे नहीं नहीं नहीं, हाँ भगवान जी ना भोग लग रहा है। तुम तो देख रहे ना सही है।
এখানে ভক্তদের ভাব দেখুন, তারা কুণ্ডের মধ্যে নেমে শ্যামসুন্দরকে বিভিন্ন নৈবেদ্য নিবেদন করছেন।
चल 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 भेज दे भैया ना जा तू एक घंटा तक बना रहा हो यार। अरे प्रसाद बटे को ना भाई, बटे को प्रसाद है हम।
এখানে শ্যামসুন্দরের ঝুলন যাত্রা লীলাটি বর্ণনা করা হয়েছে। সমস্ত দেবতাগণ এসেছেন। আজকেও রাধা শ্যামসুন্দরের নৌকা বিহার লীলা হচ্ছে এবং সমস্ত দেবতারা তারা এসেছেন এই বিশেষ লীলাটি দর্শন করবার জন্য। ভক্তরা এত উন্মাদনার সঙ্গে, আনন্দের সঙ্গে এই লীলাটি দর্শন করছেন। সমস্ত ব্রজবাসীরা তারাও দর্শন করছেন।
ব্রজধামের এটাই হচ্ছে মাহাত্ম্য। যখন শ্যামসুন্দরের লীলা হয় তখন সমস্ত ব্রজবাসীরা, লালা লালীরা তারা আসেন এই উৎসবে অংশগ্রহণ করতে। সকলে ছাদের উপরে উঠে পড়েছেন, এমন কোনো স্থান নেই যেখান থেকে ভক্তরা দর্শন করছেন না। ভক্তদের দিকে আপেল ছুড়ে দিচ্ছেন মহারাজ। জয় জয়। কত সুন্দর মুহূর্ত আমরা আজ দর্শন করতে পারছি। এই হচ্ছে দিব্য আনন্দ রাধা শ্যাম সুন্দরের বিধিবিধানে। যখন আমরা উৎসবে অংশগ্রহণ করি তখন দিব্য আনন্দ আমরা আস্বাদন করতে পারব। এবং সকলেই দিব্য আনন্দ আজ আস্বাদন করছেন আজকের পবিত্র পুণ্যতিথিতে প্রিয়াকুণ্ডে।
শুধু ভক্ত, রাধাষ্টমীর পর থেকে প্রায় পনেরো দিন ব্যাপী সম্পূর্ণ বৃন্দাবন ধামের বিভিন্ন স্থানে রাধাকৃষ্ণের বিভিন্ন লীলাবিলাস হয়। তো বামন দ্বাদশী তিথিতে এই বিশেষ নৌকাবিহার লীলাটি প্রিয়াকুণ্ডে অনুষ্ঠিত হচ্ছে। এর আগে প্রেম সরোবরেও বিশেষ নৌকাকেলি মহোৎসবটি আয়োজন করা হয়েছিল এবং আজকে প্রিয়াকুণ্ডে এই অনুষ্ঠানটি হচ্ছে। আর আজকের দিনেই ললিতা সখী শ্যামসুন্দরের সঙ্গে বিবাহ করেছিলেন, কারণ তার ভাব হয়েছিল শ্যামসুন্দরকে বিবাহ করার। সেই কারণে শ্রীমতী radharani স্বয়ং দাঁড়িয়ে ললিতা সখীর সঙ্গে শ্যামসুন্দরের বিবাহ প্রদান করেছিল। সেটা এখান থেকে প্রায় দু কিলোমিটার দূরে উচ্চাগায়ে সেই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। সামনের বছর আমরা আপনাদের অবশ্যই দর্শন করাবো। যেহেতু আজকে আমরা প্রিয়াকুণ্ডে লীলা দর্শন করাচ্ছি, তাই সেখানে যেতে আমরা সময় পাইনি।
দেখুন ছাদের উপর থেকে ব্রজবাসী বালকেরা ঝাঁপ মারছে কুণ্ডের মধ্যে, কত উঁচু থেকে তারা ঝাঁপ মারছে। ও আনন্দই আর আনন্দ, আনন্দ ধরে না ব্রজধামে, আনন্দ আর ধরে না। হচ্ছে ব্রজধামের প্রকৃত আনন্দ, ব্রজবাসীদের আনন্দ।
শুধু ভক্ত, আগামীকালকেও একটি বিশেষ উৎসব হবে বরসানা ধামের সাকরি খড়ে, যেখানে শ্যামসুন্দর radharani এবং সমস্ত গোপীদের মটকি ভেঙে দিয়েছিলেন, কলসি ভেঙে দিয়েছিলেন, যখন radharani এবং সমস্ত গোপিকারা তারা মাথায় মটকির মধ্যে মাখন এবং দুধ নিয়ে যাচ্ছিলেন। আপনারা যদি রাধা শ্যামসুন্দরের এই গোপনীয় এবং অত্যন্ত আনন্দদায়ক লীলাগুলি দর্শন করতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের সঙ্গে থেকে এই সমস্ত মাহাত্ম্যপূর্ণ এবং অত্যন্ত প্রেমময়ী লীলাগুলি দর্শন করুন। আমরা সকলেই রাধা শ্যামসুন্দরের বিভিন্ন লীলা শ্রবণ করি, কিন্তু সরাসরি কজনই বা দর্শন করতে পারি। তাই আপনারা আমাদের সঙ্গে থেকে এই লীলাগুলি সরাসরি দর্শন করুন। অনেক জন্মের পুণ্যের ফলে আমরা রাধা শ্যামসুন্দরের লীলা শ্রবণ করি এবং আরও পুণ্যের ফলে আমরা সরাসরিভাবে রাধা শ্যামসুন্দরের এই উৎসবে অংশগ্রহণ করার সুযোগ পাই। তাই আমরা এভাবে আপনাদের এই উৎসবগুলিতে অংশগ্রহণ করার সুযোগ দিচ্ছি আমাদের ভিডিওর মাধ্যমে। এই ভিডিওর মাধ্যমে আপনারা ব্রজধামে রাধা শ্যামসুন্দরের প্রতি যে আবেগ, উল্লাস, উদ্দীপনা এবং প্রেম প্রীতি ভালোবাসা, তা সব কিছুই আপনারা অনুভব করতে পারবেন। প্রকৃতপক্ষে আমরা অত্যন্ত আনন্দিত রাধা শ্যামসুন্দরের অশেষ কৃপার ফলে রাধা শ্যামসুন্দরের এই সমস্ত লীলাগুলি আমরা আপনাদের দর্শন করাবার সুযোগ পেয়েছি। শুধু ভক্ত, রাধা শ্যামসুন্দর সকলকে কৃপা প্রদান করার পর, নৌকা বিহার করার পর এখন তারা ফিরে যাচ্ছেন নিজ মহলে। আপনারা সকলেই ওনাদের চরণে প্রণাম নিবেদন করুন, আপনাদের মনস্কামনা জানান। আর আমরাও রাধা শ্যামসুন্দরের চরণে প্রার্থনা করি আপনাদের জীবনের ভক্তির সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যাক। রাধে রাধে।